কেন কেন জুতাগুলো খুলবে না কেন? আল্লাহ ডাক দিয়া বলে, নবীজি এই জুতা খোলা যাবে না, কারণ আপনি জানেন না আমার আরশে আজিমের সিঁড়িগুলি আপনার জুতার ধুলি নেওয়ার জন্য অপেক্ষা করেছিল। বিধায় নবীজি আপনি জুতা পায়ে দিয়ে উপরে উঠে আসেন। এবার চিন্তা করে দেখেন কত মর্যাদা আল্লাহ আমার রাসূলকে দান করছেন, ঠিক কিনা? এ মুসলমান বাবাজিরা আমার আপনার নবী যখন দুনিয়ার জমিনে আগমন করছিলেন তো পুরো দুনিয়াটা যেন বাবা আলোয় আলোকিত হয়ে গিয়েছিল। সুবহানাল্লাহ। আসমান জমিন যেন আনন্দে আত্মহারা হয়ে গিয়েছিল। আসমান জমিন চন্দ্র তারকা যেন খুশিতে বাবা তারা নাচতে ছিল যে কি হয়েছে কি হয়েছে, বলে মুহাম্মদ আরবির আগমন দুনিয়াতে হতে যাচ্ছে। মুবারক হো জামানে কো কে খতমুল মুরসালি আয়া, মুবারক হো জামানে কো কে খতমুল মুরসালি আয়া, সাহাবে রহম बनकर रहमतल লিল আলামিন আয়া। মারহাবা বলেন। আওয়াজটা খুব ছোট হয়ে গেল নবীর শানে, আরো চিল্লায় বলেন মারহাবা। हकीकत की खबर देने नजीर आया बशीर आया, शहनशाही ने जिसके कदम चूमे ओ फकीर आया। চিল্লায় বলেন মারহাবা। गणज दुनिया की चारों सम अंधेरा ही अंधेरा था, निशाने नूरे गम था और जुल्मत का बसीर आया। সুবহানাল্লাহ বলেন। আমার নবীর আগমনে পৃথিবীর জমিনের সমস্ত অন্ধকারগুলো যেন দূরীভূত হয়ে গিয়েছিল, কি বাবা ঠিক না? মুসলমান ভাইরা রে আমার, নবীজির শান আর মান যদি বয়ান করতে যাই তাহলে রাত ফুরায় যাবে, সপ্তাহ ফুরাবে, মাস ফুরাবে। এই আলেম সমাজের মানুষগুলো বলুন, নবীর শান ফুরাবে? নবীর শান কখনো ফুরাবে না। এগুলো বলেও কিন্তু শেষ করা যাবে না। মুসলমান ভাইরা রে আমার, এক কথায় সৃষ্টির ভিতরে সব চাইতে সেরা মাখলুক ছিলেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমার নবীর চাইতে সেরা মাখলুক এই দুনিয়ার জমিনে আর কাউকে আল্লাহ বানান নাই।